আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমি আমার নতুন ইনকিউবেটরের প্রথম দুইশো চার পিস টাইগার মুরগির বীজ ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সেই ডিমগুলোর Hatching পিরিয়ড চলে আসছে। বিভিন্ন ব্যস্ততার কারণে আমার ডিমগুলো Hatching এ নামাতে একদিন লেট হয়েছে, যার কারণে উনিশ দিন বিকেল থেকেই সেটার থেকে হ্যাচারে ডিমগুলো ফুটে ফুটে পড়তেছিল। এই যে দেখেন কিছু কিছু বাচ্চা এখানে দেখা যাচ্ছে, এই বাচ্চাটা ফুটছে, এইগুলো মুখ নিচে, আর নিচে কতগুলো ফুটে ফুটে নিচে পড়ছে। আর এই হচ্ছে সেই দেশি মুরগির বাচ্চাগুলো যেগুলো গত ভিডিওতে আপনাদের দেখানো হয়েছিল। যে বাচ্চাগুলো ফুটে ফুটে নিচে পড়ছে ওগুলো যদি সরাসরি নিচে পড়তো সেক্ষেত্রে দেখা যেত দুই একটা বাচ্চার সমস্যা হয়েছে বা হতে পারতো। আর ওরা ওই ধাপে ধাপে প্রত্যেকটা সেটারে পড়তে পড়তে তারপর নিচে পড়ছে, যার কারণে ওরকমের ডিরেক্ট জোরে কোনো আঘাত লাগে নাই। তবু ধাক্কা খেতে খেতে প্রত্যেকটা ধাপ পাড়ি দিতে দিতে নিচে পড়েছে, সেটাও কম ধকল না। এবার যেহেতু টাইগার মুরগির বাচ্চা ফুটতেছে তাই দেশি মুরগির বাচ্চাগুলোকে আলাদা করে রাখা উচিত। টাইগার মুরগির বাচ্চাগুলো যে উনিশ দিন থেকে ফোটা শুরু করবে এটা বুঝতে পারিনি, যার কারণে বাচ্চাগুলো ফুটে ফুটে নিচে পড়েছে এবং এই কারণে দেশি মুরগির বাচ্চাগুলো পা দেখে দেখে আলাদা করতে হচ্ছে। দেশি মুরগির বাচ্চা একটা ফুটে নেয়, বাকিগুলো ফুটছে আলহামদুলিল্লাহ। আর টাইগার মুরগির বাচ্চা অলরেডি আট দশটার উপরে ফুটে গেছে। আমরা এবার দ্রুত ডিমগুলো Hatching এ নামিয়ে দেব। তার আগে যে বাচ্চাগুলো মুখ নিচে এবং বাচ্চাগুলো প্রায় বের হয়ে আসছে এই ডিমগুলো আগে নিচে নামাবো। আর যে ডিমগুলো ফুটে গেছে সেই খোসাগুলো আমরা সরিয়ে নিচ্ছি। প্রায় ফুটে গেছে এবং যেগুলো মুখ নিচে এগুলো সরানোর পর আমরা আস্তে আস্তে সব ডিমগুলো নিচে নামাবো। আপনারা জানেন আমি প্রথম তাকে দুইশো চার পিস ডিম প্রথমে বসিয়েছিলাম, মাঝখানে ক্যান্ডেলিং করেছি, সে ভিডিও আপনাদের দিতে পারিনি, দুঃখিত। আমরা ডান পাশের ডিমগুলো নামাচ্ছি প্রথমে। ইনকিউবেটর প্রথম দুইশো চার পিস ডিম বসানোর সময় আমি আপনাদের বলেছিলাম দুই দিন পর আমি আরো দুইশো চার পিস বসাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় তাকে আমি ডিম বসিয়েছি, সেই দুই দিন পরই দুইশো চার পিস ডিম বসানো হয়েছিল। আবারও দুঃখিত সেই ভিডিও আপনাদের দিতে না পারার কারণে। দ্বিতীয় ধাপে বসানো দুইশো চার পিস ডিমও তিন চার দিন পরে আবার Hatching এ নামাতে হবে। যেহেতু দুই দিন গ্যাপে ডিম বসানো তাই একটু ঝামেলা হবে। এই বাচ্চাগুলো সব ফুটে বের হতে হতে দেখা যাবে ওইগুলো Hatching এ নামানোর সময় চলে আসবে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কেন দুই দিন গ্যাপে, মাত্র দুই দিন গ্যাপে আমি আবার দুইশো চার পিস ডিম বসিয়েছি। অবশ্যই জানেন আমার ডিমগুলোর বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে গেছিল, যার কারণে দ্রুত আমার ডিমগুলো বসিয়ে দিতে হয়েছে। আমি মোটামুটি ডিম ফোটার আশা ছেড়ে দিয়েই ডিমগুলো বসিয়েছি, তবু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বাচ্চা ফুটে বের হচ্ছে। আশা করি অধিকাংশ বাচ্চাই ফুটবে ইনশাল্লাহ। মাঝখানে আপনাদের একটু বলি, Bird's Agro নামে আমাদের তিনটা প্ল্যাটফর্মের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আপনারা যে যে প্ল্যাটফর্ম থেকেই ভিডিওটা দেখে থাকুন না কেন, আপনারা চাইলে বাকি দুইটা প্ল্যাটফর্মে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা তিনটা প্ল্যাটফর্মের যে কোনো প্ল্যাটফর্মে Bird's Agro লিখে সার্চ করলে চলে আসবে ইনশাল্লাহ। ডিম নামানোর সময় দেখলাম অধিকাংশ ডিমই মুখ নিয়েছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় সব ডিমেই বাচ্চা ফুটবে। যেগুলোতে মুখ নেয় নাই এখনো সেগুলোতে আশা করা যায় কিছুক্ষণ পরে বা কয়েক ঘন্টা পরে ইনশাল্লাহ মুখ নেবে এবং সব বাচ্চাগুলো আস্তে আস্তে ফুটবে। যেহেতু আমাদের সেটার হ্যাচার দুইটাই এক, তাই আমরা ডিমের উপরে একটু গরম পানি স্প্রে করে দিচ্ছি, মৃদু গরম পানি, যাতে ওদের ডিম ফুটে বের হতে খুবই ভালো হয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার এই ব্যবসায় বরকত দান করেন এবং আমার এই ইউটিউব চ্যানেল বা বিভিন্ন সোশ্যাল চ্যানেলের মাধ্যমে, যাতে আমার খামারের আপডেট প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আমার অভিজ্ঞতা বা বিভিন্ন পরামর্শ আপনাদের দিতে পারি এবং নতুন উদ্যোক্তাদের সাহায্য করতে পারি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।